Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এই যে সকালবেলার সুন্দর পাখিদের ডাক আমার সাথে তোমরা উপভোগ করো, কেমন? এবার চলো আমি তোমাদের কি দেখাতে চলেছি।
তোমাদের দেখালাম ওই জায়গাটাতে একটা ছোট ঘর হবে, জায়গাটা। হুম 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 বাঁশগুলো কাটছে, দুজন এসছে মিস্ত্রি। ওই যে ওই সাইডটাতে একটা ছোট করে ঘর করা হবে, তো ঘর হলে তোমাদেরকে দেখাবো কেমন। তো চলো ওনাদের জন্য মুড়ি আর তরকারি রেডি করি, চলো।
আর দেখো আমার কাণ্ড, নারকেল নিয়ে বসে পড়লাম। এগুলো কিন্তু আমাদের গাছেরই নারকেল। তো পৌষ সংক্রান্তি বলে কথা, পিঠে তো হবেই। তোমাদের কাদের কাদের বাড়িতে পিঠে হয় কমেন্টে জানাও। আমি কিন্তু নারকেল একদম ছাড়াতে পারি না, আমার একটা ভাই ছাড়িয়ে দিয়েছে। আর মা বটি নিয়ে বসলো, নারকেলের খোসাগুলো কেটে নিচ্ছে। কেন বলো তো? পুজোতে ধূপধুনো দেওয়া যায় সেজন্য। আর এইদিকে আমার একটা ছোট্ট বোনুকে বলেছিলাম যে ঠিক করে ক্যামেরাটা ধর, ও ঠিক মতো ধরতেই পারছিল না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ছোট্ট বোন তো। তো যেইটুকু ধরেছে এটাই অনেক। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কেমন? আর এদিকে মা কাজ করছে।
মর্নিং ফ্রেন্ডস, এই সবে মুখটা দিয়ে ফ্রেশ হলাম। তো কালকে এগুলো করা হয়েছিল, তো আজকে মাটি ফেলা হচ্ছে। ওই যে দেখো, এই যে এই জায়গাটায় ও হাসছে, বলছে ভিডিও করছিস। তো এই জায়গাটা ছোট করে একটা বারান্দা হবে, তো ওখানে গর্ত ছিল, এখানে চলে আসলাম আমার ওষুধ নিতে। আমার ওষুধ শেষ হয়ে গেছে, তো তাই ওষুধ নিতে এলাম। হসপিটাল এসছি, একটা সরকারি হসপিটাল। তো বাড়িতে অনেক কাজ ফেলে দিয়ে চলে এসেছি। তো তাড়াতাড়ি আমি ডাক্তার দেখিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye. তো ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, কেমন? তো চলো।